হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। যেমনটা আপনারা জানেন, এর আগের ভিডিওতে আমি আপনাদের ইংরেজি এ অক্ষর থেকে শুরু হওয়া দুই থেকে ছয় অক্ষর পর্যন্ত নাম উপহার দিয়েছিলাম মুসলিম ছেলেদের। এই ভিডিওর মধ্যে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আপনারা প্রচুর পছন্দ করেছেন সেই ভিডিওগুলো। কিন্তু একটা কথা না বললেই নয়, আপনারা ভিডিও দেখেছেন, ভিউজ আমার এসছে, কিন্তু আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি। চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু অনেকে আবার সাবস্ক্রাইব করেননি এবং লাইক দেননি। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। একটা লাইক দিলে আপনাদের এমন কিছু যায় আসবে না, কিন্তু ওই একটা লাইক আমার জন্য কিন্তু আমায় কিন্তু প্রচুর অনুপ্রেরণা জাগায়, ভিডিও করতে সাহায্য করে। এক কথায় মোটিভেশন পাই ওই একটা লাইকের, আপনার ওই একটা লাইকের জন্য। যেমনটা এর আগে আমরা মুসলিম ছেলেদের এ অক্ষর থেকে শুরু হওয়া দুই থেকে ছয় অক্ষর পর্যন্ত ভিডিও আপনাদের উপহার দিয়েছি, তাই এবার আমি আপনাদের ইংরেজি বি অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম ছেলেদের সুন্দর অর্থপূর্ণ নাম উপহার দেব। দুই থেকে ছয় নয়, বরং আমি আপনাদের তিন থেকে দশ সংখ্যা পর্যন্ত নাম আপনাদের উপহার দেব। তার কারণটা হচ্ছে দু অক্ষরের নামগুলো নর্মালি ডাক নাম হয়ে থাকে, যার সেরকম কোনো অর্থ একটা হয় না, অনেকে ভালোবেসে ডেকে থাকে, সেই সমস্ত নামগুলো দু অক্ষরের হয়ে থাকে। আমি আপনাদের সেজন্যই তিন অক্ষর থেকে শুরু করে দশ অক্ষর পর্যন্ত নাম উপহার দেব। যারা চ্যানেলে নতুন তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করছে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি আপনাদের তিন অক্ষরের বি অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম ছেলেদের তিন অক্ষরের নাম, কিছু নাম, সুন্দর অর্থসহ নাম বলে শোনাচ্ছি। আমি যে নামগুলো আপনাদের বলবো সে নামের মধ্যে যে কোন নামটা আপনার সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনার একটা কমেন্টে কিন্তু আমরা খুব খুশি হই। চলুন আর দেরি না করে শুরু করা যাক। বি অক্ষর থেকে শুরু হওয়া তিন অক্ষরের মুসলিম ছেলেদের নামের মধ্যে যদি আমরা বলি তাহলে এক নম্বরে আসছে বিল। বিল মানে হচ্ছে জ্ঞানী বা বুদ্ধিমান ব্যক্তি। দু নম্বরে আসছে বাজ। বাজ মানে হচ্ছে বাজ পাখি বা সাহসী বীর। তিন নম্বরে আসছে বেন। বেন মানে হচ্ছে প্রিয় সন্তান, আশীর্বাদ প্রাপ্ত। চার নম্বরে আসছে বাই। বাই মানে হচ্ছে সৎ, মর্যাদাবান। পাঁচ নম্বরে আসছে বাপ। বাপ মানে হচ্ছে শান্ত ও কোমল। চার নম্বরে আসছে বাক। বাক মানে হচ্ছে বাক শক্তি সম্পন্ন কথা বলা। সাত নম্বরে আসছে বার। বার মানে হচ্ছে পবিত্র বা নির্দোষ। আট নম্বরে আসছে বাস মানে হচ্ছে যথেষ্ট বা সীমিত। ন নম্বরে আসছে বাম মানে হচ্ছে ন্যায়পরায়ণ, সোজা স্বভাবের। দশ নম্বরে আসছে বিদ মানে হচ্ছে জ্ঞানী বা বুদ্ধি। এই ছিল ইংরেজি বি অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম ছেলেদের সুন্দর অর্থপূর্ণ তিন অক্ষরের কিছু নাম। প্রত্যেকটা নামেরই একটা করে ব্যাখ্যা হয়। যদি আপনার বিশেষ কোনো নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আর আমি আপনাদের আজকে যে দশটা নাম উপহার দিলাম, এর বাইরেও যদি আপনার কোনো নাম থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু স্পেশালি আপনার জন্য বানিয়ে দেবো। চলুন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এরপর ইংরেজি বি অক্ষর থেকে শুরু হওয়া চার অক্ষরের মুসলিম ছেলেদের নামের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।